জীববিজ্ঞান প্রথম পত্র, উদ্ভিদ শরীরতত্ত্ব, সারসংক্ষেপ। পত্ররন্ধ্র। স্টোমাটার বাংলা প্রতিশব্দ করা হয়েছে পত্ররন্ধ্র। এ পত্ররন্ধ্র পাতার অধিক থাকে বলেই এরূপ প্রতিশব্দ করা হয়েছে। পাতায় সাধারণত নিম্নত্বকে অবস্থিত দুটি রক্ষী কোষ দ্বারা বেষ্টিত রন্ধ্রের নাম পত্ররন্ধ্র। পত্ররন্ধ্র বন্ধ হতে পারে, আবার খুলে যেতেও পারে। পানি শোষণ করে রক্ষীকোষ স্ফীত হলে পত্ররন্ধ্র খুলে যায়, আবার পানি হারিয়ে রক্ষীকোষ দ্বয় শিথিল হলে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায়। পত্ররন্ধ্র বন্ধের মাধ্যমে পানি বাষ্পাকারে বের হয়ে যায়। উদ্ভিদ জীবনে পত্ররন্ধ্র গুরুত্ব অপরিসীম। প্রস্বেদন। প্রস্বেদন একটি শরীরবৃত্তীয় প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় উদ্ভিদের দেহ অভ্যন্তরে থেকে পানি বাষ্পাকারে বের হয়ে যায় এবং বাষ্প বের হয়ে যাওয়ার পথে ভিন্নতা অনুযায়ী প্রস্বেদন তিন প্রকার হয়: পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, লেন্টিকুলার প্রস্বেদন এবং কিউটিকুলার প্রস্বেদন। অধিকাংশ উদ্ভিদ দিনের বেলা পত্ররন্ধ্র খোলা থাকে এবং প্রস্বেদন ঘটে। মরুজ উদ্ভিদের মতো প্রখর উদ্ভিদ সাধারণত পত্ররন্ধ্র দিনের বেলা বন্ধ থাকে এবং রাতে খোলা থাকে। তাই মরুজ উদ্ভিদের প্রস্বেদন রাত্রে হয়ে থাকে। এটি উদ্ভিদের একটি অভিযোজনের বৈশিষ্ট্য। ফটোফসফোরাইলেশন। আলোক শক্তির সাহায্যে কোনো যৌগের সাথে ফসফেট যৌগ সংযুক্তি প্রক্রিয়া হলে এটি হলো ফটোফসফোরাইলেশন। প্রকৃতপক্ষে সূর্যশক্তির সাহায্যে এটিপি এর সাথে এক অণু ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি হওয়ার নামই ফটোফসফোরাইলেশন। অচক্রীয় ও চক্রীয় এই দুই প্রক্রিয়ায় ফটোফসফোরাইলেশন হয়ে থাকে। উদ্ভিদের জীবনে ফটোফসফোরাইলেশন বিক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই প্রক্রিয়া সৃষ্ট এটিপি ব্যবহার করে সবুজ উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে থাকে। সবুজ উদ্ভিদ কর্তৃক প্রস্তুতকৃত খাদ্য উপর সমগ্র উদ্ভিদ সহ সমগ্র জীবজগৎ নির্ভরশীল। সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ হলো সবুজ উদ্ভিদ কর্তৃক শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদের ক্লোরোফিল সূর্যালোক শক্তি এটিপি ও NADPH নামক রাসায়নিক শক্তি রূপান্তরিত হয় এবং রাসায়নিক শক্তি কাজে লাগিয়ে কার্বোহাইড্রেট তথা শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত হয়। এই প্রক্রিয়ায় CO2 গৃহীত হয় এবং O2 উপজাতি হিসেবে বের হয়ে যায়। সালোক সংশ্লেষণের আলোক নির্ভর পর্যায়ে এটিপি ও NADH তৈরি হয় এবং আলোক নিরপেক্ষ অধ্যায়ে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত হয়। এ খাদ্যের ওপর সমগ্র জীবজগৎ নির্ভরশীল। গ্লাইকোলাইসিস। শ্বসনের প্রাথমিক ধাপ হলো গ্লাইকোলাইসিস। এই প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় জারিত হয়ে দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করে। পাইরুভিক অ্যাসিড পরে সবাত শ্বসনে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টির মাধ্যমে ক্রেবস চক্রে ETC প্রবেশ করে শক্তি O2 উৎপন্ন করে। গ্লাইকোলাইসিস কোষের সাইটোপ্লাজমে সংঘটিত হয়। এ অধ্যায় দক্ষতা অর্জন। স্টিভেন হেলসকে শরীর উদ্ভিদতত্ত্বের উদ্ভিদ শরীরবিদ্যা ও প্লাজমা ফিজিওলজির জনক বলা হয়। ফিজিওলজি শব্দটি ফিজিস এবং লোগোস এই গ্রিক শব্দ থেকে উদ্ভূত। উদ্ভিদ প্রয়োজনীয় খনিজ লবণ ও পুষ্টি আয়ন হিসেবে ক্যাটায়ন ও অ্যানায়ন শোষণ করে নেয়। সবচেয়ে দ্রুত গতিতে শোষিত হয় K+ এবং N2+ ion সবচেয়ে মন্থর গতিতে শোষিত হয়। ক্যালসিয়াম ও সালফেট আয়নদ্বয় সবচেয়ে মন্থর গতিতে। যেসব মৌল অধিক পরিমাণে প্রয়োজন হয় এম মৌল নিম্ন 30, সেগুলো ম্যাক্রোমৌল এবং বৃহৎ উপাদান। ম্যাক্রোমৌল 9টি, অর্থাৎ সর্বনিম্ন 30 মোল পার কেজি প্রয়োজন হয়, মিলিমোল পার কেজি, সেগুলোই ম্যাক্রোমৌল। যে সকল মৌল অল্প পরিমাণে প্রয়োজন হয়, অর্থাৎ মিলিমোল পার কেজি 3 বা তারও কম, তা হলো ম্যাক্রোমৌল। ম্যাক্রোমৌল 8টি। সবচেয়ে বেশি প্রয়োজন হাইড্রোজেন, 60,000 মিলিমোল পার কেজি। সবচেয়ে কম মলিবডেনাম, 0.001 মিলিমোল পার কেজি। অর্থাৎ হাইড্রোজেন সবচেয়ে বেশি এবং মলিবডেনাম সবচেয়ে কম। ম্যাক্রোমৌলগুলো মনে রাখার সহজ উপায় হলো NK cafe for magnesium chops. সক্রিয় ও নিষ্ক্রিয় এই দুটি উপায়ে উদ্ভিদ খনিজ লবণ শোষিত হয়। ঘনত্বের আনতির বিপরীতে বিপাকীয় শক্তি খরচ করে যে শোষণ করে তাকে সক্রিয় পরিশোষণ বলে। ব্যাপন, আয়ন বিনিময়, ডোনার সমাবস্থা ও ব্যাপক প্রবাহ এই চারটি পদ্ধতি নিষ্ক্রিয় পরিশোষণ ঘটে। উদ্ভিদের বায়বীয় অঙ্গ হতে প্রয়োজনীয় অতিরিক্ত পানি বাষ্পাকারে বের হয়ে যায়। প্রক্রিয়াকে প্রস্বেদন বলে। প্রস্বেদন একটি শরীরতাত্ত্বিক প্রক্রিয়া। পাতা, কচিকাণ্ড, ফুলের বৃতি, পাপড়ি, বহিঃত্বকে অবস্থিত দুটি রক্ষী কোষ দিয়ে পরিবেষ্টিত সূক্ষ্ম রন্ধ্রকে পত্ররন্ধ্র বা স্টোমাটা বলা হয়। পত্ররন্ধ্রের মাধ্যমে উদ্ভিদ ও বায়ুমণ্ডলের মধ্যে CO2 O2 gas বিনিময় হয়। উদ্ভিদ দেহ থেকে অতিরিক্ত পানি বাষ্পাকারে বের হয়ে যায়, রক্ষী কোষ সালোক সংশ্লেষণ ঘটে। পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়াতে আলোক বর্ণালী নীল আলো পটাশিয়াম আয়ন মুখ্য ভূমিকা পালন করে। এই তাপমাত্রায় ও একই বায়ুমণ্ডলীয় চাপে কোনো পদার্থের অধিকতর ঘন স্থান হতে কম ঘন স্থানের দিকে বিস্তার লাভ করার প্রক্রিয়াকে ব্যাপন বলা হয়। কলয়েড জাতীয় শুষ্ক বা আধা শুষ্ক পদার্থ কর্তৃক তরল পদার্থ শোষণ প্রক্রিয়াকে ইমবাইবিশন বলে। সূর্যালোকের গতিশক্তি থেকে সঞ্চিত স্থির রাসায়নিক শক্তিতে রূপান্তরিত প্রক্রিয়াকে সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেটিক বলা হয়। সূর্যালোকের উদ্দীপনায় ক্লোরোপ্লাস্টের থাইলাকয়েড অভ্যন্তরে পানি ভেঙে অক্সিজেন, প্রোটিন ও ইলেকট্রন উৎপন্ন হওয়া প্রক্রিয়াকে ফটোলাইসিস বা সালোক বিভাজন বলে। পানির সালোক বিভাজন প্রক্রিয়া ফটোসিস্টেম 2 এর সাথে সংশ্লিষ্ট। এর ফলেই ফটোসিনথেসিস প্রক্রিয়ায় O2 নির্গত হয়। পানির সালোক সংশ্লেষণ সিস্টেম 2 এর সাথে সংশ্লিষ্ট, তাই এর ফলেই O2 নির্গত হয়। ফোটন হলো আলোক শক্তি একটি প্যাকেট বা দৃশ্যমান আলোর একটি কোয়ান্টাম। ক্লোরোফিল অণু এবং এর সাথে সংশ্লিষ্ট ইলেকট্রন গ্রহীতাসমূহ একসাথে একটি ইউনিট হিসেবে অবস্থান করে। এই ইউনিটকে ফটোসিস্টেম বলে। প্রকৃতকোষী উদ্ভিদ দু প্রকার ফটোসিস্টেম থাকে, যথা ফটোসিস্টেম 1 PS1 ও ফটোসিস্টেম 2 PS2। এই ফটোসিস্টেম তিনের অংশ থাকে: আলোক অংশ, বিক্রিয়া কেন্দ্র ও ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন। দৃশ্যমান আলো তরঙ্গদৈর্ঘ্য হল 390 ন্যানোমিটার বেগুনি শুরু এবং 770 ন্যানোমিটার লালে শেষ। দৃশ্যমান আলো সাত বর্ণের আলোকগুচ্ছকে লাইট স্পেকট্রাম বর্ণালী বলে। কোনো বস্তুর উপর আপতিত আলোকরশ্মির পরিমাণকে অ্যাবজর্পশন স্পেকট্রাম বা শোষণ বর্ণালী বলা হয়। সালোকসংশ্লেষণ ATP তৈরি হলো থাইলাকয়েড মেমব্রেনের স্টোমাটার দিকে। ক্লোরোপ্লাস্ট স্টোমাটার যে থলে সদৃশ অঙ্গাণু থাকে তাকে থাইলাকয়েড বলে। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় আলোক শক্তি ব্যবহার করে ATP তৈরির প্রক্রিয়াকে ফটোফসফোরাইলেশন বলে। কোনো বস্তুর সাথে ফসফেট সংযুক্ত হওয়াকে ফটোফসফোরাইলেশন বলে। ফটোফসফোরাইলেশন হলে ওই বস্তু অধিক রিঅ্যাক্টিভ হয়। কার্বন বিজারণ প্রক্রিয়ার সময় ক্লোরোপ্লাস্টের স্টোমাটায় ঘটে। ক্যালভিন চক্রে CO2 গ্রহীতা হল RuBP, ribulose 1,5 bisphosphate. Rubisco enzyme CO কে RuBPর সাথে সংযুক্ত করে সাহায্য করে। ক্যালভিন চক্রে উৎপন্ন প্রথম স্থায়ী পদার্থ হল 3 কার্বো বিশিষ্ট 3GPA phosphoglyceric acid. যে সকল উদ্ভিদে 3 কার্বন বিশিষ্ট 3GPA এর মাধ্যমে কার্বন বিজারণের সূচনা ঘটে সে সকল উদ্ভিদে C3 উদ্ভিদ বলা হয়। অধিকাংশ উদ্ভিদই C3 উদ্ভিদ। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোক শক্তি ব্যবহার করে এটিপি তৈরি প্রক্রিয়াকে ফটোফসফোরাইলেশন বলে। বস্তুর সাথে ফসফেট যুক্ত হওয়াকে ফটোফসফোরাইলেশন বলে। ফসফোরাইলেশনের ফলে ওই বস্তু অধিক রিঅ্যাক্টিভ হয়। কার্বন বিজারণের প্রক্রিয়াসমূহ ক্লোরোপ্লাস্টের স্ট্রোমাতে ঘটে। ক্যালভিন চক্রে CO2 গ্রহীতা RuBP। Calvin চক্রের প্রথম স্থায়ী পদার্থ হল 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড। যে সকল উদ্ভিদে 3 কার্বন বিশিষ্ট 3GP এর মাধ্যমে কার্বন বিজারণের সূচনা ঘটে সে সকল উদ্ভিদ C3 উদ্ভিদ বলা হয়। অধিকাংশ উদ্ভিদই C3 উদ্ভিদ। হ্যাচ অ্যান্ড স্ল্যাক গতিপথে CO2 গতিপথ হল ফসফোইনল পাইরুভিক অ্যাসিড এবং প্রথম উৎপন্ন স্থায়ী পদার্থ হল 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। তাই এই চক্র উৎপন্নকারী উদ্ভিদ হল C4 উদ্ভিদ। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তাপমাত্রা, আলোর তীব্রতা ও CO2 এর ঘনত্ব এই তিনটি লিমিটিং ফ্যাক্টর হিসেবে কাজ করে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় লাল ও নীল আলো সর্বাধিক সক্রিয়। শ্বসন হল শক্তি নির্গমনকারী কতিপয় জারণ বিজারণ বিক্রিয়ার সমষ্টি। মাইটোকন্ড্রিয়া হল শ্বসন ক্ষুদ্রাঙ্গ। শ্বসন প্রক্রিয়ায় যে সকল জৈব বস্তু জারিত হয়ে সরল বস্তুতে পরিণত হয় সে সকল শ্বসনিক বস্তু। শ্বসনিক বস্তু দু প্রকার, যথা সবাত শ্বসন ও অবাত শ্বসন। এক অণু গ্লুকোজ জারিত হয়ে দুই অণু পাইরুভিক অ্যাসিডে পরিণত হওয়া প্রক্রিয়াকে বলা হয় গ্লাইকোলাইসিস। গ্লুকোজ অণু 6 কার্বন বিশিষ্ট, পাইরুভিক অ্যাসিড এর 3 কার্বন বিশিষ্ট। আর মোট 9টি বিক্রিয়া গ্লাইকোলাইসিস সম্পন্ন হয়। এদের মধ্যে 1, 3 এবং শেষ 3টি বিশেষ বিক্রিয়া একমুখী। গ্লাইকোলাইসিস সাইটোপ্লাজমে সম্পন্ন হয় এবং সেজন্য প্রয়োজনীয় সবগুলো এনজাইমই দ্রবীভূত এবং সাইটোপ্লাজমে হয়ে থাকে। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় উৎপন্ন হয় 4 অণু ATP, 2 অণু NADH2 এবং 2 অণু পিরুভিক অ্যাসিড। আর খরচ হয় 2 অণু গ্লুকোজ ও 2 অণু ATP। Glycolysis সম্পন্ন হয় কোষের সাইটোপ্লাজমে, কিন্তু পরবর্তী প্রক্রিয়া সম্পন্ন হয় মাইটোকন্ড্রিয়াতে। পাইরুভিক অ্যাসিড থেকে মাইটোনিউক্লিয়াস অভ্যন্তরে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি হওয়াকে লিঙ্ক অ্যাকশন বলে। এক অণু পাইরুভিক অ্যাসিড হতে সবাত শোষণে 1 অণু CO ও 4 অণু NADH, 1 অণু FADH ও 1 অণু ATP উৎপন্ন হয়। এক অণু গ্লুকোজ হতে অবাত শোষণে 10 অণু NADH, 2 অণু FADH ও 4 অণু ATP এবং 6 অণু CO2 হয়। আমাদের পেশিকোষে O2 বিহীন অবস্থায় কিছু ATP উৎপন্ন করতে পারে এবং কিছু কিন্তু স্নায়ুকোষ তা পারে না, কারণ স্নায়ুকোষে ফার্মেন্টেশন কোনো এনজাইম থাকে না। শ্বসন প্রক্রিয়ায় উদ্ভিদে যেই প্রক্রিয়ায় O2 ত্যাগ করে এবং যে পরিমাণ O2 গ্রহণ করে তার অনুপাতকে শ্বসনিক কোশেন্ট বলে। গ্লুকোজগুলো শ্বসনিক কোশেন্ট হলো 6 CO2 by 6 O2 equal to 1। বায়োলজির সবচেয়ে শক্তিশালী অক্সিডেন্ট হলো P680+। ক্লোরোফিলে অ্যাটম শক্তি সর্বোচ্চ বলয় হতে ই প্রাথমিক গ্রহীতা গ্রহণ করলে ফটোসিনথেসিস সূচনা ঘটে। প্রক্রিয়াতে অবস্থিত ক্ষুদ্রতম মোটর হলো এটিপি সিনথেস এর মাথার ঘূর্ণন অংশ। পৃথিবীতে প্রতি বছর রুবিস্কো এনজাইম 100 বিলিয়ন টন CO2-কে কার্বন ডাইঅক্সাইডে পরিণত করে, কার্বোহাইড্রেটে পরিণত করে 100 বিলিয়ন টন। এক অণু উপাদান উদ্ভিদ মাটি থেকে শোষণ করে। কোনটি উপাদান মাটি থেকে শোষণ করে? নাইট্রোজেন। C4 উদ্ভিদের বৈশিষ্ট্য হলো এই উদ্ভিদ পাতার ব্যান্ডেল সিথ কোষের সাইটোপ্লাজমে থাকে। ব্যান্ডেল সিথের কোষগুলো ভাস্কুলার বান্ডেলের সাথে অরীয়ভাবে অবস্থান করে। মেসোফিল কোষগুলো আলোক বিক্রিয়া ক্যালভিন চক্র সমান, এটি মিথ্যা। এই বিক্রিয়া শোষণের ধাপ হলো গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্র। বি শ্বসনের সর্বাধিক মিল আছে কোন শ্বসনের? অবায়বীয় ব্যাকটেরিয়ার।